হ্যালো বন্ধুরা, welcome back to my channel Manisha's vlog. Alipurduar জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মনীষা তোমাদের সবাইকে অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। শুভ সকাল সবাইকে, আরও একটা নতুন ভিডিওতে সবাইকে welcome জানিয়ে নিয়ে আগে। তো দেখো সকাল সকাল
একটু আমার দিকে তাকাও বাবা, টাটা দিয়ে দাও তো বাবা, টাটা দিয়ে দাও এইদিকে বাবা, মামা এদিকে টাটা দিয়ে দাও, এদিকে টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও না বাবা, এদিকে দেখা ডুগু বাবা, টাটা দিয়ে দাও, টাটা। এদিকে তুমি টাটা দিয়ে দাও কুট্টু বাবা, রেডি।
তো দেখো এখন আমি দুটো বাচ্চাকে পাহারা দিচ্ছি। বডিগার্ড না থাকলে বিশ্বাস করো এত ঝগড়াঝাটি আর মারপিট হয় এদের মধ্যে, বলে বোঝাতে পারবো না। আর কেউ না দেখলে বিশ্বাস করতে পারবে না, জানো। সবাই ভাববে ছোট বাচ্চা কিছু জানে না, তবে বাপরে বাপ, এদের থেকে বেশি মনে হয় কেউই জানে না, আমরাও জানি না।
তো বন্ধুরা আমার কাজ বাজ সব শেষ হয়ে গেছে, আর এই যে মহারানী হলো রেডি হয়ে গেছে। এই মহারানী যাবে হলো বাপের বাড়ি, পাশে থাকলে যা অবস্থা হয় আর কি। আর আমি হয়েছি হলো সাত সমুদ্র পার, 13 নদী পার করে আমার বিয়ে হয়েছে। বছরে 3 মাস 6 মাসে যাই একবার, কিন্তু যাই যে আসার আর নাম নেই না। তো এই মহারানীও যাবে একটু পরে। আর আমি আমার স্পেশাল ওয়ান, মানে স্পেশাল ওয়ান পার্সনকে দেখাতে চাই, সেটা হলো আমার বড় বাবু। বা এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে তাকাও, হ্যাঁ টাটা করে দাও। তুমি কি কি পড়ছো দেখা দাও, তুমি কি কি পড়ছো দেখাই দাও, দেখাই দাও, আসো আসো, দাঁড়াও। কোথায় পড়ছো দেখি, মালাটা কোথায়, মালাটা কোথায় দাও, মালাটা ঠিক করে দিয়ে আসো, আসো আসো, মালা ঠিক করে দিয়ে আসো। কোমরটা দেখি, কোমরটা দেখি। তো যাই হোক, ও কিন্তু সচরাচর এই জিনিসপত্র পরে না, খুব বিশ্রী পায় দুই ভাই মিলে। কিন্তু আজকে হঠাৎ ওর বাবাকে দেখে মনে হলো যে না, এগুলো পরার দরকার, এর জন্য আজকে টুকুস করে পরে নিয়েছে। তো যাই হোক, বৃষ্টিও মনে হয় শুরু হয়ে গেছে, জানি না কখন বেরোবে। আর দেখো আমাদের বাড়িটা কত ঝকঝকা আর চকচকা লাগছে না আজকে। তো যাই হোক রেটে আর কি। তো এই যে বেরিয়ে পড়েছে ভাই, বুনু আর বাবু। যাও টাটা দিয়ে দাও আমাকে। কায় না যাও, ভাতে খাং নাই গেল, আয় নিচে না। তো কে কে আমার বাড়ির হোম ট্যুর চাও অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই দেখো আমাদের বাড়ি থেকে বের হয়ে একদম সবুজে সবুজে ঘেরা। আর এই যে ইনি হয়ে গেছে রেডি। আর আমি বলতে চাই, এরকম চুলের অবস্থা কার কার হয়েছে একটু কমেন্ট করে জানাইও, কারণ এত পরিমাণ চুল উঠছে বলার মতো না। আমার আর বুনুর, এর তো তবুও ঠিকই আছে, আমার আর বুনুর অবস্থা খুব খারাপ। বুনুর উঠে না তো, ও ট্রিটমেন্ট করে না চুলের। তো যাই হোক, এই যে বন্ধুরা গুড ইভিনিং সবাইকে, কেমন আছো? আশা করছি ভালো আছে। আমিও কিন্তু খুব ভালো আছি। মানে সারাদিনের পরে তোমাদের আবার ভালো আছো ভালো নেই জিজ্ঞেস করছি। যাই হোক, ফ্রিজের থেকে একটু জল বের করে নিলাম, খাবো। বাইরের মধ্যে এত হাওয়া, এত বাতাস, মানে উড়িয়ে নিয়ে যাচ্ছে মানুষকে, তারপরেও আমি ঠান্ডা জল বের করে খাচ্ছি। আমার মতো কে কে আছো সবাই? এত গরম মানুষ, ব্রেন গরম, মাথা গরম, মানুষ গরম, সবই গরম। যাই হোক, একদম ঢক ঢক করে জল খেয়ে নিলাম। রান্নাঘরে চলে এসেছি, ভাবছি বানাবোটা কি। তো হঠাৎ করেই দেখতে পেলাম, কি জানো, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাই। আজকে দুধ অনেক হয়ে গেছে, এই যে একটা দুধ, আর এখানে আছে দুধ অনেকটাই। আর বাবু যেহেতু নেই আজকে, সেজন্য ভাবছি এই যে সুজি দেখতে পাচ্ছ, এই সুজিগুলো আজকে আমি বানাবো দুধ দিয়ে। তো চলো তাড়াতাড়ি চটপট সুজিটা বানিয়ে নিই আর তোমাদের সাথেও শেয়ার করি। তো এই যে দেখতে পাচ্ছ সুজিগুলো নিয়ে নিয়েছি, আর এখানে দুটোর মতো এলাচ থেতো করে দিয়ে দিয়েছি। আর এটা এখন এখানে রেখে দেবো। আর এখন আমাকে লাগবে হলো ঘি। তো ঘি কোথায় গেল? এটা তো না, একটু কষ্ট করে ঘিটাকে খুঁজতে হবে, মানে অনেক কিছু জিনিস পড়ে আছে তো। তো বন্ধুরা দুর্ভাগ্যবশত আর কি বাড়িতে নেই ঘি, তাই ভাবলাম এমনি বানাবো আমি কি। তো যাই হোক, কিছু করার নেই, এটা দিয়েই বানাতে হবে এটা। তো চলো তাড়াতাড়ি ঝটপট বানিয়ে নিই। তো বন্ধুরা দেখো, ফ্রিজে গেছিলাম, ফ্রিজের ভেতরে একটু বাটার পেয়েছিলাম, সেই বাটারটা দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। কড়াইয়ের মধ্যে বাটারটা দেওয়ার পর একটু গরম করে নিয়ে সুজিগুলোও দিয়ে দিলাম এতে। দিয়ে এখন আমি ভাজতে শুরু করব। বিশ্বাস করো সুজি আমার কাছে একদমই ভালো হয় না, তবে আমি চেষ্টা করব আজকে ভালো করার। কারণটা হচ্ছে যখনই আমি সুজি বানাই ঠাকুরের জন্য একদম দালা দালা হয়ে যায় জানো। তারপরে তো আর কি, যেমন কাজের তেমন সাজা, কথা শুনতে শুনতে সারা দিন কেটে যায় আমার। এর জন্য আজকে আমি ভাবলাম যে না, অল্প সুজি আমাকে আজকে ভালো করতেই হবে। এর জন্য কিন্তু আমি বাসি দুধ আর আজকের দুধ দুটোই মিশিয়ে নিয়েছি। সঙ্গে দেখো সুজিটা আমার ভাজা হয়ে গেছে অলরেডি। তারপরে দিয়ে দিয়েছি পরিমাণ মতো চিনি। তবে বিশ্বাস করো পরিমাণ মতো চিনি দিতে গিয়ে চিনি কিন্তু অনেকটাই আবার কম হয়ে গেছে। আমি তো আর বুঝতে পারিনি যে সুজি এইটুকু থাকবে, এইটুকু থেকে অনেকটা হবে, তাই না?
তো যাই হোক, যেমন কথা তেমন কাজ, তবুও সবাই খেয়েছে। হালকা একটু আর একটু চিনি দিলে বিশেষ অনেকটাই ভালো হতো। তো দেখো আমার প্রায় ভাজা হয়ে গেছে সুজিটা, এই যে লাল টুকটুকে হয়ে যাচ্ছে। সবাই বলো তো সাদা সুজি খেতে ভালো লাগে না লাল টুকটুকে সুজি খেতে ভালো লাগে? আমার তো দুটোই ভালো লাগে যদি টেস্টি করে বানানো হয়। এদিকে দেখতেই পেলে দিয়ে দিলাম দুধ। দেওয়ার পরে এখন পুরো নেড়ে চেড়ে নেব, কারণ এখন যদি আমি এরকম করে রেখে দিই ওই তো লেগে যাবে নিচে, লেগে গিয়ে একদম পুড়ে যাওয়ার ভয় থাকে, তাই না? তার জন্য আমি কিছুক্ষণ পর পর, কিছুক্ষণ পর পর মানে কয়েক সেকেন্ড পর পর আর কি নাড়িয়ে চাড়িয়ে নেব। এদিকে দেখো আমার সুজি রেডি হয়ে গেছে, আর সঙ্গে কিন্তু আমি ড্রাই ফ্রুটও দিয়ে দিয়েছি, যেমন ব্ল্যাকবেরি ছিল, চেরি ছিল, কিশমিশ ছিল, তারপর কাজু ছিল, এগুলো দেওয়া হয়েছে। তো এখন ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব আর একটু নিয়ে তারপর প্লেটে নামিয়ে নেব বাবা আর মায়ের জন্য। তো এই যে বাবা মায়ের জন্য নামিয়ে নিয়েছি, এখন দিয়ে আসি আর নিজেও খেয়ে নিই।
খাবার খেয়ে নিয়েছি, খেয়ে নিয়ে এই যে শুয়ে পড়লাম, কারণ খাওয়াটা একটু বেশি হয়ে গেছে, বিশ্বাস করো। দেখবে যে কোনো জিনিস যদি নতুন বাড়িতে বানানো হয় আর সেটা যদি একদম তৃপ্তি করে খেতে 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 ওভারলোড খাওয়া হয়, তাহলে ঠিক এইভাবে পড়ে থাকতে হয়। তো যাই হোক, একটু রেস্ট নেই, সারাদিন একটু শুতে পারি নাই, এর জন্য একটু শুই, তারপরে একদম পরে কি হচ্ছে না হচ্ছে কোথাও গেলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। কারণটা হচ্ছে বুনুদের বাড়ি যাওয়ার কথা আছে, কেন জানি না আমার মুখটা মানে ঠোঁট দুটো এত কালো কালো লাগছে, মাঝে মাঝে কালো হয়, মাঝে মাঝে লাল হয়, মাঝে মাঝে সাদা হয়, মাঝে মাঝে পিঙ্ক হয়, এরকম করে হতে থাকে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।